উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম সম্পাদক নবগঠিত কমিটির জনাব খন্দকার আহসানুজ্জামান রুমেল সহ বিএনপি জেলা বিএনপির অন্যান্য সকল নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি জয়নাল ভাই সহ সকল উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ এবং বিশেষ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমাদের জামালপুর সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং আমাদের প্রিয় নেতা ধানের শীষ মনোনীত প্রার্থী অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ভাইয়ের পক্ষ থেকে 15টি ইউনিয়নে যে প্রতিনিধি দেওয়া হয়েছে জেলা বিএনপি থেকে, সেই জেলা বিএনপির সকল প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, জামালপুর সদর উপজেলার অন্তর্গত বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের উপজেলার সকল সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ, ইউনিয়নের অঙ্গ সহ নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে এখানে কেন ডেকে এনেছি আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন যে নির্বাচনী আবহাওয়া হাওয়া কিন্তু সারা বাংলাদেশেই বইছে। আমরা কিন্তু এই দিক থেকে জামালপুর সদর উপজেলা বিএনপি নেতৃত্বে ইউনিয়ন বিএনপি, ওয়ার্ড বিএনপি পিছিয়ে রয়েছে এবং এই নির্বাচনী হাওয়া সামনে যাতে আমরা বইতে পারি এবং নির্বাচনী পরিবেশটা আমরা অনুকূলে আনতে পারি, দলকে চাঙ্গা করতে পারি, মাঠে ঘাটে ময়দানে আমরা যাতে এই নির্বাচনী হাওয়া বয়ে দিতে পারি, প্রসারিত করে দিতে পারি, সেই জন্যই কিন্তু আমরা কিছু কর্মসূচি গ্রহণ করেছি। সেই কর্মসূচির মধ্যে অন্যতম প্রধান হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা কর্মসূচি। এই 31 দফা কর্মসূচি আমাদের আগে থেকেই যেহেতু বাস্তবায়ন করা হয়েছে বা হচ্ছে, আমরা আবার নতুন করে জামালপুর সদর উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের প্রত্যেকটি ঘরে ঘরে আমরা এই 31 দফাটা পৌঁছে দেব, সেই কর্মসূচি হাতে নিয়েছি। এবং এই কর্মসূচি বাস্তবায়নের মাঝামাঝি আমরা বিভিন্ন ইউনিয়নে যে সংগঠনের কিছু বিষয় রয়ে গেছে, কিছু জটিলতা রয়ে গেছে, কিছু সমস্যা রয়ে গেছে, সেগুলো সমাধান করার জন্য আমরা ইউনিয়ন পর্যায়ে বর্ধিত সভা আমরা দেব। সেই বর্ধিত সভা মাঝে মধ্যেই আমরা সেটা তারিখ নির্ধারণ করে দেবো, সেই তারিখ অনুযায়ী আমরা সেই বর্ধিত সভা পালন করব। আর আমরা এখানে একটা তালিকা রেডি করেছি অলরেডি 15টি ইউনিয়নে। 15টি ইউনিয়নে মামুন ভাইয়ের সাথে সময় নিয়ে আমরা তারিখ নির্ধারণ করে দেবো, কোথায় কোন বড় বড় যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে যাব, সেটি মামুন ভাইয়ের যে সময় পাবে সেই সময় দিয়ে পরবর্তী সময় তারিখ নির্ধারণ করে দেব। এর আগে 16 তারিখ থেকেই আমাদের লিফলেট বিতরণ হবে, মামুন ভাই আরও বিস্তারিত বলবেন। আমি শুধু আপনাদের এইটুকুই বলবো যে আমাদের একমাত্র প্রার্থী কে?
মামুন ভাইকে প্রার্থী করার, বিজয়ী করার জন্য আমাদের দায় দায়িত্ব রয়ে গেছে তো নাকি? তাহলে এই কাজগুলো থেকে কিন্তু আমরা পিছিয়ে রয়ে গেছি। মূলত সেই কাজগুলো করার জন্য আপনাদের কষ্ট করে এখানে ডেকে এনেছি। অনেকে বলেন আমাদের কেন ডাকেন, আমাদের এলাকায় গেলেই তো পারে। আমরা তো এলাকায় যাই, 16-17 বছর যাবত মামুন ভাই যায়, আমরা যাই, আমরা তো যাই। নির্বাচন আমাদের 16-17 বছর ধরেই হচ্ছে, আর এখন আনুষ্ঠানিকভাবে আমরা শুরু করব। সেই জন্যে আমরা যেটা বলি যে আমরা এখানে যে কর্মসূচিটি মামুন ভাইয়ের বক্তব্যের পরে, আপনাদের কিছু নেতৃবৃন্দের বক্তব্যের পরে যে সিদ্ধান্তগুলো আসবে পরবর্তী সময় জানিয়ে দেব। তবে আগামী 16 তারিখ থেকে আপনারা লক্ষ্য করেছেন যে জামালপুর পৌরসভায় বর্ধিত সভা করেছে, প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা এলাকায় কিন্তু লিফলেট বিতরণ হচ্ছে, হচ্ছে না? এবং আমি গতকালকে তিনটি জায়গায় দেখেছি যে তারা ওই ওয়ার্ড বিএনপির নেতৃত্বে লিফলেটগুলো বিতরণ করছে এবং খুব জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে এবং উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে হচ্ছে। এই উৎসাহ উদ্দীপনাটাও আমরা জামালপুর সদরের প্রত্যেকটি ওয়ার্ডে প্রত্যেকটি বাজারে আমরা বয়ে দিতে চাই। আর এই জন্যই আপনাদের আমরা ডেকেছি সবাইকে বলে দেওয়ার জন্য। আমরা কিন্তু লিফলেটগুলো এখানে সভাপতি সেক্রেটারিদেরকে ডেকে এনে দিতে পারতাম, কিন্তু সেটি দেয় নেই। কিন্তু মাঠ পর্যায়ে যাদের কাজ এই কাজটা ওয়ার্ড পর্যায়ে নেতা নেতৃবৃন্দদের, সেই ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দদের কিন্তু আমরা ডেকে নিয়েছি শুধুমাত্র এটা বলে দেওয়ার জন্য, ভালোভাবে যেন আপনারা এই কাজটা করেন। আমরা যে রুট ম্যাপ দেবো সেই রুট ম্যাপ অনুযায়ী। আজকের এই অল্প সময়ের মধ্যে আপনারা সকলেই যাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, এখানে 1500 চেয়ার দেওয়া রয়েছে, আমার 1500 আমন্ত্রণ রয়েছে। আমি দেখতে পাচ্ছি যে প্রতিটি চেয়ার কানায় কানায় ভরে গিয়েছে। যেহেতু প্রতিটি চেয়ার কানায় কানায় ভরে গিয়েছে, আমরা যাদের ডেকেছি আমি মনে করি যে সবাই আপনারা এসেছেন। আপনাদের এই অল্প সময় আসার জন্য সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে, এবং আমাদের লক্ষ্য যেটা সেটা হলো আগামী জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমাদের প্রার্থী অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ভাইকে বিজয়ী না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, এই প্রত্যাশা ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। এবং।